আজকে আমরা জানব ছোট্ট আরাফাত আর তার বন্ধুদের গল্প। আরাফাত প্রতিদিন সকালে উঠে বলতো, আলহামদুলিল্লাহ। সে মসজিদে যেত, আজান শুনত, নামাজ পড়ত। তার সঙ্গে থাকত রাফি, সানা আর পিঙ্কু, একটা রঙিন পাখি। তারা সবাই মিলে শেখে কোরআনের ছোট ছোট আয়াত। একদিন রাফি দুষ্টুমি করে বলেছিল একটা মিথ্যে কথা। আরাফাত বুঝিয়ে দিল, সত্য বলাই আমাদের রাসূলের পথ।
এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষা ও নৈতিকতা শিখতে পারি। এই গল্প থেকে শেখা মূল বার্তাগুলো হল: সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলা আমাদের আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। 2. নামাজ ও আজানের গুরুত্ব। মসজিদে যাওয়া, আজান শোনা ও নামাজ আদায় করা একজন মুসলিম শিশুর জন্য গুরুত্বপূর্ণ অভ্যাস। 3. সত্যবাদিতা। মিথ্যা বলা ইসলামিকালি ভুল, আর সত্য বলাই রাসূল এশা এর আদর্শ। 4. সদকা বা দান। নিজের খাবার অন্যদের সাথে ভাগ করে নেওয়া সদকার একটি রূপ, যা হৃদয় গঠনে সাহায্য করে।